ওই দিন চকে যাওয়ার পরে এইসব লাইটগুলো দেখে আমার এত বেশি ভালো লেগেছিল, এতটাই অথেন্টিক, ভীষণ ভালো লাগছিল। বেত দিয়ে তৈরি করা, বাঁশ দিয়ে তৈরি করা এসব জিনিসগুলো প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সুন্দর ছিল এবং ইউনিক ছিল। খুব ভালো করে একদমই ভিডিও করতে পারিনি, কারণ বারবারই বলে দিচ্ছিল যে কোনো রকম ভিডিও করা যাবে না বা পিকচার তোলা যাবে না, মানে খুবই রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছিল। প্রতিটা জিনিস এত বেশি সুন্দর ছিল, মন চাচ্ছিল সব নিয়ে আসি। চকের বিসমিল্লাহ টাওয়ারের ফ্লাওয়ার্সের যে দোকানগুলো আর্টিফিশিয়াল, সেগুলোর প্রত্যেকটা ফুল আপনার অনেক বেশি ভালো লাগবে। প্রতিটা জিনিসই আপনার প্রয়োজনীয়। আসলে সব দেখে আমার মনে হচ্ছিল যেন সব নিয়ে আসি। সব আর্টিফিশিয়াল ফুলগুলাই অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু এখানে একটা সূর্যমুখী ফুল দেখে আমার চোখ পুরো আটকে গেল। মনে হচ্ছে যেন একদম জীবন্ত ফ্লাওয়ার্স। এত ভালো লাগছিল, আমার ছেলেও যেমন আর আমি একসাথে শুধু দেখছিলাম আর দেখছিলাম। মেনলি আমরা যে জিনিসগুলো কিনবো, কিছু গাছের পাতার মতো সেগুলো খুঁজতেছিলাম যে সেগুলো কোথায় আছে, সেখান থেকে খুঁজে বের করব। এত দোকানের ভিতরে এত কিছুর মধ্যে খুঁজে খুঁজে আসলে বের করতে হয়। এরপরে আমার পছন্দ হয়ে গেল এই বাবুই পাখির বাসাটা, সেটাও আমি নিয়েছি। চকে ঘুরে একটা জিনিস বুঝতে পারলাম, আপনার সব শখের জিনিসগুলো সাধ্যের মধ্যে পাওয়া যায়। যে সকল জিনিসগুলো বাইরে অনেক চওড়া দামে বিক্রি হয়, সেগুলো চকে একদমই খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হয়। তাই পছন্দের বা বেশি করে যদি কিছু জিনিস কিনতে হয় তাহলে অবশ্যই চকে যাওয়াটা বাঞ্ছনীয়।
অনেক ঘোরাঘুরির পরে আমরা আমাদের দরকারি জিনিসগুলো পেয়ে গেলাম এবং সেগুলো নিয়ে বাসায় চলে আসছি। চলেন আপনাদেরকে একটু খুলে দেখাই আমি আসলে কি কি নিয়ে এসেছি। আমি আসলে আমার পছন্দের জিনিসগুলো নিয়ে এসেছি, যেগুলো আমার খুবই প্রয়োজনীয় সেগুলো নিয়ে আসছি। দুইটা পাপোশ নিয়ে এসেছি, বাসায় দুইটা পাপোশের খুবই দরকার ছিল। এরপরে যে হাঁড়ি পাতিল মাজার যেই জিনিসটা, এটাও খুবই কম দামে পেয়েছি, খুবই কমে নিয়ে এসেছি। এবং এই যে চালনের মতো বলতে পারেন, কিছু চালা যাবে বা কোনো কিছু গরম সেটা পানি সেঁকা যাবে, সেটাও নিয়েছি।
এরপরে নিয়েছি সবচাইতে বিখ্যাত যে পাখি, যে নিচেই বাসা বুনে এত সুন্দর করে, সেই পাখির বাসা, বাবুই পাখির বাসাটা। এটা আমার এত পছন্দের, আমি অনলাইনে দেখতে দেখতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম শুধু কবে আমি এটা নিব। এটা যখন আমার বাসায় সেট করেছি তখন অনেক বেশি ভালো লাগছিল। এই যে বাবুই পাখির বাসাটা আমার ভীষণ পছন্দের, সেটাও এত কম দামে নিয়েছে, আপনারা আসলে চিন্তাই করতে পারবেন না যে আসলে এগুলো এত কমে কমে বিক্রি করা হয়। এরপরে ছেলে এই যে এই কী একটা খেলনা কিনেছে আমি নিজেও জানি না, চাপ দিলে বাঁশির মতো বাজে এবং এটা একটু টুকটাক হাঁটতে চায়। এটা এইসব আসলে টুকটাক জিনিসগুলো ওইখান থেকে নেওয়ার কারণ হলো হাঁটছিলাম আর কিনছিলাম। এটা হচ্ছে আমার আরও একটা পছন্দের জিনিস, যেটা আমি আমার মেইন ডোরের সামনে লাগাবো, সেজন্য নিয়ে এসেছি।
এরপরে যে দুই পিস দেখলেন সেটা হচ্ছে দুইটা প্যাকেট দেখলেন, সেগুলো হচ্ছে প্রেশার কুকারের রাবার। আমার প্রেশার কুকারের রাবারটা অনেক বেশি ঢিলা হয়ে গিয়েছিল, তাই আরও দুইটা নিয়ে এসেছি যে লাগবে। এরপরে ছেলে একটা স্পাইডার কিনেছে, সে তো যেখানেই যাক স্পাইডার কিনবেই। তারপরে নিয়েছি এই আর্টিফিশিয়াল লতাগুলো, পাতা লতা যা যে যাই বলেন, এগুলো আমার অনেক বেশি প্রয়োজনীয়, তাই এগুলো নিয়ে এসেছি। এরপর একটা সার্ভিং বোল নিয়েছি যাতে আমি মাঝে মধ্যে কিছু সার্ভ করতে পারি, যেহেতু ভিডিওতে একটু দেখাতে হয় বা ভিডিও করি, ভিডিওতে কিছু সার্ভ করে দেখাই, সেজন্য এই বাটিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, সেটাও নিয়ে এসেছি। এরপরের যে জিনিসটা, এটা অনেক বেশি পছন্দের, এটা আপনাদের ভাইয়া খুব খুবই পছন্দ করেছে, তার পছন্দেরই এটা নেওয়া, সেই মগটা নিয়েছে। আমি আসলে চা নিব, I mean চাটা খাওয়ার সময় যাতে একটু দেখতে ভালো লাগে। আসলে যে কোনো জিনিসই যত কম দামি হোক বা বেশি দামি হোক, আমার কাছে মনে হয় যেন একটু দেখতে ভালো লাগলেই ভালো। আর এরপরে নিয়েছিলাম এটা চার্জার এবং চাবি রাখার রিং, বা কি বলেন এটাকে, স্ট্যান্ড, যেটা ওয়ালে লাগানো যায়। এই ছিল ছোট্ট কিছু শপিং আমার। আজকের শপিংগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। এই শপিংগুলো করতে অনেকটাই সময় লেগেছিল, আমরা যখন গিয়েছিলাম অনেক বেশি ঘুরতে হয়েছিল। এই তো আমি বাসা সেট করেছি, বাবুই পাখির বাসাটা কেমন লাগছে একটু অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে শখ করে যখন কিছু আমরা কিনি, সেটা
সেটা সেট করার পরে দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগে। এরপর আমি রান্নাঘরে এই পাতাগুলো লতাগুলো ঝুলিয়ে দিলাম। এটাই রান্নাঘরের জন্যই কিনেছি আর বাবুই পাখির বাসাটার জন্যই কিনেছি। এই ছোট ছোট জিনিসগুলো কিনতে আমাদের অনেক বেশি সময় লেগেছে, ঘুরে ঘুরে কিনতে হচ্ছিল। শখের জিনিসগুলো কেনার জন্য অনেক সময় ব্যয় করতে হয়, কারণ কোনটা থেকে কোনটা নেবেন, কোনটা ভালো লাগবে, কোনটা কিভাবে সেট করবেন, এগুলো চিন্তা করে করে কিনতে হয়। এই তো আজকে আমার এই শপিংগুলো আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমি বলবো এই সকল জিনিসগুলো যারা কিনতে চান ঢাকার মধ্যে থেকে, তাহলে অবশ্যই চকে গিয়ে কিনবেন। যে জিনিসটা বাইরে থেকে দেখবেন চারশো পাঁচশো টাকা, সেটা চকে আপনি দুশো টাকার মধ্যে অনায়াসে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।